তিলেকপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড ইকরতারা গ্রাম হঠাৎপাড়া এলাকাবাসী একটি লাশ দেখতে পায়।
প্রথমে আসে দেখেছি ভাসতে ভাসতে আসে ওই জায়গাতে লেগে গেল। আমরা দেখে থানাত ফোন দেওয়া হলো, থানাত ফোন দেওয়ার পরে মনে করেন আবার পুলিশ এলো, আসার পরে বলে ধরো একটু তুলে দাও এখানে, এই তুলে দিই। না, এখনো কোনো খোঁজ হয় নাই। ওরা বোঝা যাচ্ছে না, পানিত পরে মনে হয় মরার সম্ভাবনাটাই বেশি।
নামাজের পর যে একটা লাশ ভেসে আসে, তখন থ্রি ফোর নাইনে ছেলেপেলেরা ফোন দেয়। প্রশাসনের লোক না থাকলে তো আমরা তো তুলতে পারবো না।
সামনে কিছু খোলা যাবে না।